আসসালামু আলাইকুম। যাদের টাকা আছে, যদি জায়গা থাকে তাহলে গাছ কিনে রোপণ করেন, বিনা খরচে বিনা পরিশ্রমে। শুধু গাছটা শুধু দেখে রাখবেন, দশ বছর পরে আপনাকে কয়েকশো গুণ দাম দিবে। এই যে আমার সামনে দুইটা গাছ আছে, একটা হচ্ছে এটা হচ্ছে সাদা কড়ি বলে, আর একটা আছে মেহগনি। এই কড়ি গাছ অতি দ্রুত বাড়ে, এত বর্ধনশীল এই গাছটা, কি বলবো, অতি তাড়াতাড়ি ব্রয়লার মুরগির মতো, এবং মানে হাইব্রিড জাতের, মানে মানে যাকে বলা চলে, এরকম দ্রুত বাড়ে, মোটা হয়, বড় হয়। এই গাছ থেকে অনেক মানে ঘরের আসবাবপত্র জিনিসও বানানো যায়। এরপরে পাশে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে মেহগনি গাছ। এই গাছের কাঠটা কিন্তু অনেক মূল্যবান। এই গাছটা বাড়ে কম, দশ বছরে অতটা মোটা হবে না, একটু বাড়ে কম। আমি আপনাদেরকে এই সাইডে একটু দেখাই। এই যে দেখেন, এই গাছটা সম্ভবত চার পাঁচ বছরের হবে। এই যে দশ বছর হলে এই গাছটা আরও মোটা হবে। মোটামুটি আপনাদের এই মেহগনি কাঠ কিন্তু অনেক মূল্যবান কাঠ, এটা সহজে ঘুণে ধরে না, সহজে নষ্ট হয় না। সোফা বলেন, খাট বলেন, বা ঘরের চেয়ার টেবিল আসবাবপত্র, এটা অনেক মানে সুন্দর করে শৌখিনভাবে বানাতে পারবেন। এটা এক একদম লাইফ গ্যারান্টি একটা গাছ আর কি, এই গাছের কাঠ আর কি অনেক মূল্যবান। তো যাই হোক, আমি বলবো যে আপনারা যদি টাকা থাকে আর যদি জায়গা থেকে গাছ কিনে রোপণ করবেন, শুধু দেখবেন, আর কিছু করা লাগবে না। জাস্ট আপনার দশ টাকা, আজকের দশ টাকা আগামীতে আপনার এক লাখ টাকা মানে কি দিবে, দশ বছর পরে পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মূল্য দিবে। আর গাছ পরিবেশের জন্য অনেক উপকারী, গাছ ছায়া দেয়, গাছ মানুষকে অক্সিজেন দেয়। গাছের যে উপকার এটা বলে শেষ করা যাবে না, এটা বলে শেষ করা যাবে না। দেখেন এই এখানে অনেকগুলো গাছ আছে, এই গাছের ছায়ায় কিন্তু অনেক মানুষ বসে আছে, আমরাও বসছি, গাছ ছায়া দেয়। আর গাছের যে ফল দেয়, যে ফুল দেয়, এটা মানুষের জন্য অনেক উপকারী। আপনারা চাইলে আপনাদের যে পতিত জায়গা আছে, বিশেষ করে পতিত জায়গাগুলোতে পুকুর পাড় অথবা জমির যে ধারগুলো আছে, অথবা বিভিন্ন ধরনের উঁচু জায়গাগুলো থাকে যেখানে কেউ যায় না, কোনো চাষবাস হয় না, এ ধরনের জায়গাতে যদি আপনারা গাছ লাগান, যেটা ফলের গাছ হোক অথবা যে কোনো ঔষধি গাছ হোক, অথবা আপনারা যদি কাঠের জন্য কাঠের জন্য এই গাছটা হচ্ছে আপনার মেহগনি গাছ। আর যে পাশে আপনাদেরকে একটু দেখায় সেটা হচ্ছে যে সাদা কড়ি। এই কড়িটা কিন্তু অত্যন্ত মানে বর্ধনশীল একটা গাছ, এটা অতি তাড়াতাড়ি বাড়ে। তো যাই হোক, আমি বলবো যে আপনারা এই যে বর্তমান সময় হচ্ছে জ্যৈষ্ঠ মাস, একটু করে বৃষ্টি হবে, এই বৃষ্টির সময় যে গাছই রোপণ করবেন সেই গাছই হবে, একেবারে গ্যারান্টি। আমি গ্যারান্টিতে বলবো যে গাছ রোপণ করবেন ওই গাছটি হবে। তো সবাই এই সিজনে কম করে হলেও তিনটা, চারটা, পাঁচটা, দশটা যে যা পারেন আশেপাশে, বাড়ির আশেপাশে অথবা পুকুর পাড়ে অথবা মসজিদ কবরস্থানের আশেপাশে আপনারা এই গাছগুলো রোপণ করার চেষ্টা করেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।